ব্রজ বৃন্দাবনের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। কেমন আছেন প্রত্যেকে? আমরাও ভালো আছি, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। এমন একটি জায়গাতে আছি, একটি জায়গায় নিয়ে যেতে চাই আপনাদেরকে, যেই জায়গাতে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের সাক্ষাৎ হাতের চিহ্ন রয়েছে। যেই জায়গাটি রয়েছি এই জায়গাটির নাম হচ্ছেন শ্যামঢাক। একদিন শ্যামসুন্দর তিনি যখন গোচরণ করতে করতে এই জায়গাতে আসেন, আর এই জায়গাতে যখন এসেছেন মধ্যাহ্ন সময়, আর আমরাও কিন্তু ঠিক এখন মধ্যাহ্ন সময়তেই এসেছি। এই সময় এসে এই শ্যামঢাকে যখন আসলেন তিনি, আর শ্যামঢাকে এসে খিদে পেয়েছে, ভোজন করবেন, আর সেই ভোজনস্থলী ভোজন করতে গিয়ে সেইখানে যখন দই খাবেন, ইচ্ছে হয়েছে দই খাবে, কিন্তু যখন দই খাবেন সেই দইয়ের আর কোনো পাত্র নেই, কি করে খাবেন? তাই তিনি কি করলেন, এখানে যে কদম্ব বৃক্ষ রয়েছে, কদম্ব আদি রয়েছে, তাদেরকে বললেন তোমরা এক কাজ করো, পাতা হয়ে যাও। সাথে সাথে সেই তার পাতা থেকে দোনা ইয়ানি বাটি হয়ে গেলেন। তো সেইগুলোই এখন দর্শন করবো, আসুন দর্শন করি। এতক্ষণ যে আপনাকে যেগুলো যে লীলাটার কথা বললাম, সেই লীলাটা হচ্ছে এই লীলাটা। এখনো অদ্যাপিও সেই লীলা করে গৌর রায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। যেই দোনার কথা বলছিলাম সেই দোনাটি হচ্ছে এরকম, ঠিক এই টাইপের পাওয়া যায় আমাদের এখনো এখানে। এটি বাটির মতো হয়ে যায় কিন্তু এখনো কখনো কখনো পাওয়া যায়। আরো আগে আরো যে ভিডিও রয়েছে সেগুলোর মধ্যে আপনি দেখতে পাবেন, তো আমাদের কথার মধ্যে অনেক জায়গাতে দেওয়ার ব্যবহার করা হয়। পুরো বাটির মতো, কিন্তু যদি দেখাই ভালো করে দেখুন, পুরো একটি বাটির মতো করে এখানে পাওয়া যাচ্ছে এখনো। এটি দর্শন করলেন, আরেকটি দর্শন আপনাদেরকে কিন্তু করাবো। রামঢাকে দর্শন করলাম এবং তারপরে হচ্ছে যে দর্শনটি, সেই নিদর্শনটি হচ্ছেন শ্যামসুন্দর যে দই খেলেন, দই খেয়ে যখন হাতে লাগলেন, হাতটি মুছলেন কোথায়? হাতটি মুছলেন গোবর্ধনের এক শিলাখণ্ড ছিল, সেই শিলাখণ্ডের মধ্যে। যদি ভালো করে দেখাই আপনাকে, তাহলে যদি আপনাকে দেখাই তাহলে এই যে দেখতে পাচ্ছেন এখানে আঙুলের নিশান, যদি হাতটি এখানে রাখি আমি, আর যদি হাতটি মোছা হয় তাহলে কিন্তু ঠিক এইরকম হবে। এখানে এই পাঁচটি আঙুলের নিদর্শন বা এই আঙুলের ছাপ কিন্তু এখানে এই গিরিরাজ শিলার মধ্যে বিদ্যমান কিন্তু এখনো রয়েছে। আপনি যদি আসেন এই শ্যামঢাকে, আহ গোবর্ধন থেকে প্রায় চোদ্দ কিলোমিটার রাস্তা এখানে, আর এখানে আসলে কিন্তু এটি দর্শন করতে পারবেন। জায়গাটি ঠিক এরকম, ওই দিক দিয়ে আসতে হবে, আর এসে এই শ্রীকুণ্ডের পরিক্রমা কিন্তু আমরা করতে পারি। এখন যেহেতু প্রচন্ড রৌদ্র রয়েছে, আর পরিক্রমায় যাবো, একবার দর্শন করব, আপনাদেরকে দর্শন করাই। সুন্দর এই সরোবরটি শ্যামঢাকের এই এখানে খুব সুন্দর। আমাদের ব্রজবৃন্দা গোবর্ধন থেকে চোদ্দ কিলোমিটার পথ পেরিয়ে আমরা আসলাম এই শ্যামঢাক কুণ্ডেতে। শ্যামঢাক কুণ্ডেতে এসে শ্যামঢাকজির সেই দর্শন নিদর্শনগুলোকে আমরা উপলব্ধি করলাম, আমরা আপনাদের সাথে শেয়ার করলাম সেইগুলো। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভালো থাকবেন সকলে, রাধে রাধে।